নমস্কার, আমি Puja Jana গপ্পোদীপের আড্ডায় রয়েছি। ইউটিউব চ্যানেলের আজ ভালোবাসা ডট কম তৃতীয় পর্যায়, তৃতীয় এপিসোড। তো আগের গপ্পোদীপের আড্ডায় যে ভালোবাসা ডট কমটি দেখেছিলেন তার থেকে আজকের গপ্পোদীপের আড্ডা এটি একটু আলাদা ধরনের হবে ভালোবাসা ডট কম। তো আগের যে চ্যানেলটি দেখেছিলেন সেটি কেমন লেগেছে আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আর আজকের এপিসোড দেখবেন, আমাদের লাইভ যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু থেকে শুরু আজকের গপ্পোদীপের আড্ডা। শনিবারের বিকেল অক্ষরালয়। অক্ষরালয় কি জানতে চাইছেন? অক্ষরালয় হলো সুন্দর সবুজে ঘেরা পাড়ার এক বিশ্বস্ত লাইব্রেরি, যেখানে বুড়ো বুড়ি, ছোট বাচ্চা, যুবক সবাই আসেন এই লাইব্রেরিতে পড়াশোনা করতে। ঠিক তেমনই দুই তরুণ তরুণী এসেছেন এই লাইব্রেরিতে। বুড়ো বুড়িদের দাদু দিদাদের কাছে তারা যেন এক বই পোকাই মাত্র, যেখানে বই নিয়ে তারা একটা সারা সপ্তাহের মাঝে শনিবারের বিকেলই তারা একটাই সময় পায় দেখা করার। সেখানে অনেক বইয়ের ভিড়ে একটা টেবিলের মধ্যে দু কাপ কফি, একটা বই নিয়ে তাদের কথোপকথন, আলোচনা এবং প্রেম বিনিময় চলে। প্রায় তিন বছর আগেই এই বইয়ের মাধ্যমেই তাদের এই রিলেশন স্টার্ট হয়েছিল। ঠিক তেমনই ভালো থাকুক আজকের ভালোবাসাগুলো। নমস্কার।